কিন্তু এই বক্তাটা একটা জলসায় এসে, ওই আমাদের ফুরফুরা সিলসিলার জলসায় এসে সেখানে কেয়াম করছে এক বক্তা, আর কারি ইয়াসিন ওই জলসায় দাওয়াত আছে, ওখানে উনি বসে আছেন, উনি বসে আছেন। মানে কি, এই দাদা পীরের সিলসিলাকে ধ্বংস করার জন্য আবার নতুন করে চক্রান্ত চালাচ্ছে, নতুন করে চক্রান্ত চালাচ্ছে। ভাই, আমি শুধু বলার উদ্দেশ্য এতটুকু, উনি একটা জলসায় বলেছেন যে কেয়াম করা আমার কাছে হারাম, আর দরুদ শরীফকে নিয়ে কিরাম ব্যঙ্গ করে দেখেছেন তো, কিয়াম করা আমার কাছে হারাম, যারা করছে করুক, তাতে আমার কোনো অসুবিধা নেই। আরে বাবা, যদি সত্যিকারের হারাম হয় তাহলে হারাম কাজ করতে কারো সহযোগিতা করা যায়? হারাম কাজ করতে সহযোগিতা করা যায়? করা যায় না। উনি বলছে যে করছে করুক, তাতে অসুবিধা নাই। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তো বলে গিয়েছেন যে কিয়াম করে তাকে কিয়াম করতে দাও, যে করে না তাকে জোর করো না। এটা মুস্তাহাসান কাজ, করলে সওয়াব আছে, না করলে কোনো অসুবিধা নাই। তাহলে সেখানে কেয়াম হচ্ছে, তুমি জানো ফুরফুরা সিলসিলার জলসায় গেলে কেয়াম করবে, আমার কাছে বক্তব্য হচ্ছে, তাহলে ওই জলসার দাওয়াতটা আপনি নিচ্ছেন কেন? আপনি যখন হারাম বলবেন, হারাম বললে আমাদের সঙ্গে দ্বিমত আছে। যদি বলেন আমি নিজে থেকে এমনি করি না, আলাদা কথা, আপনি না করেন, আমাদের তাতে কাছে যায় আসে না, কিন্তু আপনি হারাম বলবেন কেন? তাহলে আমার দাদা হুজুর কেবলা তো কিয়াম করে গেছে, বসিরহাটের আল্লামা হুজুর কেবলা কিয়াম করে গেছে, তাহলে কি এরা হারা এরা হারাম করে গেছে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এনারা হারাম করে গেছে। আমি বলবো দেওবন্দীদের অনেক আলেম আছেন, যেরকম মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরি সাহেব, আজিজুল হক কাসেমি সাহেব, এই রকম যারা এত বড় বড় আলেম রয়েছেন দেওবন্দীদের মধ্যে, তারা কোনোদিন হারাম বলল না, কোনোদিন হারাম বলেনি কিয়াম সালাম সম্পর্কে। আর উনি এসেই হারাম বলছেন, মানে বুঝতে হবে নতুন করে একটা বিশাল বিভাজন তৈরি করার সৃষ্টি করছে। আমার দাদা পীরের সিলসিলার আজ পর্যন্ত কেউ কোনো ক্ষতি করতে পারেনি, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পারবে না। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সেজন্য আমি বলার উদ্দেশ্য এতটুকু, নাম ধরেই বললাম, আপনারা এই সমস্ত বক্তা থেকে সাবধান থাকবেন। আমাদেরও দোষ আছে ভাই, কেন আমরা আনবো, কেন আনবো, দোষ আমাদেরও কম না। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। শেষ কথা আবারও বলছি, আমার নবীকে ভালোবাসুন, নবীকে মহাব্বত করুন। আমার নবীকে ভালোবেসেছিলেন আমার দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পীর সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি।
কলিকাতা মানিকতলা জমিনে শুয়ে আছে। কি নাম বললাম? সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। তিনি কেমন ভালোবেসেছিলেন, কেমন মহাব্বত করেছিলেন। সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীকে দেখার জন্য দিওয়ানা হয়ে গেলেন, আল্লাহ নবীর দিদার মেলে না। মহাব্বতের সঙ্গে গভীর রাতে দরুদ শরীফ পড়তে থাকে, দরুদ শরীফ পড়তে থাকে। এমন একটা রাতে ওই রকম ভাবে দরুদ শরীফ পড়তে লাগলো, দেখতে পাওয়া যায় সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি চোখটা একটু লেগে আসলো, চোখটা একটু লেগে আসলো, তিনি তন্দ্রা ভাব আসলো, তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যেই আল্লাহ নবীর দিদার হয়ে গেল। জোরে বলে
নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, তুমি কি রাতে ঘুমাও না বাবা? আমি একবার নক করার সঙ্গে সঙ্গে তুমি দরওয়াজাখানা খুলে দিলে বাবা, তুমি কি রাতে ঘুমাও না বাবা? তুমি কি আজকে রাত্রে ঘুমাওনি? হযরতে আবু বকর কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর শুধু আজকে বলে নয়, আপনি আজ থেকে ছয় মাস আগে বলেছিলেন যে আমার হিজরতের সাথী তুমি হবে। আমি ওই ছয় মাস রাতের বেলা আমি আমার এই পিঠটা বিছানায় ঠেকাই না।
জোরে বলে, আমি বিছানায় ঠেকাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আজ থেকে ছয় মাস আগে বলেছিলেন বাবা আবু বাকার, আমি যেদিন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করব সেদিন তুমি আমার সাথী হবে। এই কথা ভেবে আমি ঘুমাই না যে আল্লাহ নবী না জানি কবে আমি আবু বাকার আমার ঘরে আসবে, আমি আবু বাকার আমাকে একবার লক করবে, রাতের বেলা আসবে, এটা আমি জানতাম। ওই জন্যে কোন রাত্রে আমি আবু বাকার ঘুমাই না। এই রকম সব কিছু রেডি করে নিয়ে এই রকম ভাবে প্রত্যেকটা রাত্রি আমি জেগেছি, নবী একবার লক করবে, আমি আবু বাক্কার একবার লক করার সঙ্গে সঙ্গেই আমার দরওয়াজাখানা খুলে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। কি ভালোবাসা, কি মহাব্বত। গভীর রাতে আল্লাহ নবীকে নিয়ে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি হিজরত করতে লাগলেন, পথ চলতে লাগলেন মদিনার পথে। কোন পথে? মদিনার পথে যেতে লাগলেন। আহা,
ও ভাইজানেরা, জোয়ান যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা শুনে রেখে দিন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পাওয়া যায় হিজরত করাকালীন আমার নবী পাকের সামনের দিকে একবার যায়, আমার নবী পাকের পিছনের দিকে একবার যায়, আমার নবী পাকের ডান দিকে একবার যায়, আমার নবী পাকের বাঁ দিকে একবার যায়, একবার সামনের দিকে যায়, একবার পিছনের দিকে যায়, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, তুমি একবার সামনের দিকে যাও বাবা, তুমি একবার পিছনের দিকে যাও বাবা, তুমি একবার ডান দিকে যাও, তুমি একবার বাম দিকে যাও। কারণটা কি? কারণটা কি? হযরতে আবু বকর সিদ্দিক কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর চতুর্দিকে কাফেররা আপনাকে শহীদ করে দেওয়ার চক্রান্ত করে আছে, না জানি কখন কোন দিক থেকে তীর চলে আসে। আমি আবু বকর একবার সামনের দিকে যাই, এই কথা মনে করে আমি আবু বকর আমার মনে হতে থাকে সামনের দিকে কেউ যেন, সামনের দিক থেকে কেউ যেন আপনাকে তীর ছুটছে। আমি আবু বকর সেই সময় সামনের দিকে চলে যাই, সামনের দিকে গিয়ে আমি আবু বকর ঢাল হয়ে দাঁড়িয়ে যাই, যাতে ওই তীরটা আমি আবু বকর আমার বুকে লাগে, আমি আবু বকর শহীদ হয়ে যাব। আমি আবু বকর আমার জীবনের বিনিময়ে আল্লাহ নবী যেন পৃথিবীর জমিনে বেঁচে থাকে।
বুঝতে পেরেছেন কি মহাব্বত, কি ভালোবাসা, কি প্রেম? ইয়া রাসূলুল্লাহ, আমার যখন মনে মনে হতে থাকে যে কেউ সামনের দিক থেকে আপনাকে তীর ছুটতে পারে, ঠিক সেই সময় আমি সামনের দিকে চলে যাই। সামনের দিকে গিয়ে যদি কেউ তীর ছোড়ে, ওই তীরটা আমি আবু বাক্কার আমার বুকে লাগবে, আমি আবু বাক্কার মারা যাব, শহীদ হয়ে যাব, আমার জানের বিনিময়ে আল্লাহ নবী যেন দুনিয়ার জমিনে বেঁচে থাকে। কি মহাব্বত, কি প্রেম।
আল্লাহ নবী সাহাবী আবু বকর আরো বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার যখন মনে মনে হতে থাকে পিছন দিক থেকে কেউ তীর নিক্ষেপ করতে পারে, আমি আবু বকর তখন পিছনের দিকে চলে যাই, পিছনের দিকে চলে যায়। আমি আবু বকর আমার যখন মনে মনে হতে থাকে কেউ ডান দিক থেকে তীর মারতে পারে, আমি আবু বকর আপনার ডান দিকে চলে যাই। আমি আবু বকর আমার যখন মনে মনে হতে থাকে কেউ বাম দিক থেকে তীর মারতে পারে, আমি আবু বকর তখন বাম দিকে চলে যাই। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা আবু বকর, তুমি যখন আমাকে এতটা ভালোবাসো বাবা, এতটা মহাব্বত করো বাবা, এতটা পিয়ার করো বাবা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, কিয়ামতের দিন আবারও জানাচ্ছি, আমি রাসূলুল্লাহ তোমাকে না নিয়ে আল্লাহ তাআলার দয়া জান্নাতে পা দেব না।
আহা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা ভালোবেসেছিলেন, এতটা মহাব্বত করেছিলেন। পথ যেতে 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 আল্লাহ নবী জাবাল নূর সৌর, সেখানে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু রেস্ট নিচ্ছেন। এই গত দু আড়াই মাস হলো ওমরা থেকে ফিরেছি, সব দেখে এসেছি যে যেখানে আল্লাহ নবী আর আবু বকর সিদ্দিক যে গুহার মধ্যে ছিল, যে গুহার মধ্যে আবু বকর সিদ্দিক আর আল্লাহ নবী হিজরতের রাতে ছিলেন। আহা, চোখে পানি থাকে না ভাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিকের দাফনার উপরে মাথা দিয়ে ওই গুহার মধ্যে শুয়েছিলেন। সকলে আপনারা হয়তো জানেন, তবু একটু বলছি, ওই গুহার চতুর্ধারে সাপের গর্ত, জানেন তো নাকি? গুহার চতুর্ধারে সাপের গর্ত ছিল। আবু বকরের যা জিনিসপত্র ছিল সব ওই গর্তর সাপের গর্তের মুখগুলো এরকম ভাবে বুজিয়ে দিলে, কিন্তু অবশিষ্ট একটা গর্ত বাকি থেকে গেল, সেটাই দেওয়ার মতো আর কিছু নেই। আমার নবীকে এতটা মহাব্বত করে আবু বকরের কোনো জিনিসপত্র আর না থাকার কারণে নিজের পাটা গর্তের মধ্যে ঢুকিয়ে দেয়। জোরে বলে, নিজের পাটা গর্তের মধ্যে ঢুকিয়ে দিল যে সাপ যদি কামড়ায়, সাপ যদি দংশন করে, তাহলে আমি আবু বকর আমাকে করুক, আমার নবীর যেন কোনো ক্ষতি না হয়। জোরে বলে সুবহানাল্লাহ।
ও ভাইজানেরা, জোয়ান যুবকেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূলুল্লাহ দিবানারা শুনে রেখে দিন, ঠিক তাই হলো।
হযরতে আবু বকর সিদ্দিকের পায়ে সাপ, বিষধর সাপ দংশন করলো বাবা। আবু বকরের পাটা নীল হয়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গা শরীর মোবারকটা নীল হয়ে যায়, বিষের জ্বালায় যন্ত্রণায় ছটফট করতে থাকে। কিন্তু দেখতে পাওয়া যায় আবু বকরের দাবদার উপরে আল্লাহ নবীর মাথা মোবারক দিয়ে হুজুর আমার আরাম করে। আবু বকরের এত কষ্ট হয় বাবা, এত কষ্ট হয়, এত যন্ত্রণা হয়, আবু বকর একটুও নড়ে না, আবু বকর একটুও চড়ে না। কেন না কেন না আল্লাহ নবীর ঘুমটা ভেঙে যাবে। আল্লাহ নবীর ঘুমটা যদি ভেঙে যায়, আল্লাহ নবীর ঘুমটা যদি ভেঙে যায়, হয়তো আল্লাহ পাক আমি আবু বকর আমার উপরে নারাজ হয়ে যাবে। এই কথাটা ভেবে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটুও নড়ে না চড়ে না বাবা। কিন্তু দেখতে পাওয়া যায় আবু বকরের চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরে যায়। বিষের জ্বালা সহ্য করার মতো না, বিষের যন্ত্রণা সহ্য করার মতো না। আবু বকরের চোখ দিয়ে পানি পড়ে, এই পানিটা আমার নবীর গায়ের উপরে পড়বে বলে আবু বকর মুখটা অন্যদিকে ঘুরিয়ে রেখেছে বাবা। কিন্তু দেখতে পাওয়া যায় আবু বকরের এক ফোঁটা চোখের পানি আমার নবী পাকের চোখ মোবারকের উপরে পড়ে যায়। যেই না আমার নবী পাকের চোখ মোবারকের উপরে পানিটা পড়ে বাবা, আমার নবীর ঘুমটা ভেঙে যায়। আমার নবীর ঘুমটা ভেঙেই দেখে আবু বকর কাঁদে, আবু বকরের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায় বাবা। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা আবু বকর, তুমি কেন কাঁদো বাবা? তোমার কি তোমার বাড়ির কথা মনে পড়েছে বাবা? তোমার কি তোমার বাড়ির কথা মনে পড়লো? হযরতে আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বাড়ির কথা মনে পড়ে না, চতুর্ধারে যে গর্তগুলো দেখছেন এগুলো সব সাপের গর্ত। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর, আমার যত জামা কাপড় ছিল, আমার জামা কাপড়গুলো এই সমস্ত গর্তগুলো আমার জামা কাপড় দিয়ে বুঝিয়েছি, কিন্তু না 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 না, একটা গর্ত বাকি থেকে যায়, ওই গর্তটাই দেওয়ার মতো আমি আবু বকর আমার কাছে আর কিছু ছিল না। আমি আবু বকর নিজের পাটা গর্তের মধ্যে ঢুকিয়ে দিলাম। ও সোনার চাঁদেরা শুনে রেখে দিন, আল্লাহ নবী সাহাবী আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যেই না আমার পাখানা গর্তের মধ্যে ঢুকিয়ে দিলাম, ওই বিষধর সাপ আমার পায়ে দংশন করেছে, বিষের জ্বালা আমি সহ্য করতে পারি না, আমার জানখানা ফেটে যায় যন্ত্রণার চোটে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি অনেক চেষ্টা করেছি আমার চোখের পানিটা যেন আপনার গায়ে না যায়, আপনার গায়ে না পড়ে, কিন্তু না জানি কিভাবে আমার চোখের পানিটা আপনার গায়ে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি নেবেন না, আমি বিশেষ যন্ত্রণা সহ্য করতে পারি না, আমি ওই কারণে আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা আবু বকর, তুমি আমাকে আগে বললে না কেন বাবা আবু বকর, তুমি আমাকে ডাকলে না কেন বাবা আবু বকর? আমি রাসূলুল্লাহ এত কষ্ট তুমি সহ্য করলে, অথচ আমি নবী আমাকে তুমি একটি বারও বুঝতে দিলে না, আমাকে তো একটু ডাকতে পারতে। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই দংশনের জায়গায় নবী আমার নিজের লালা থুতুখানা একটুখানি লাগিয়ে দিলেন। দেখতে পাওয়া যায় এত জ্বালা এত যন্ত্রণা, আল্লাহ পাকের হুকুমে এক নিমিষেই ঠান্ডা হয়ে গেল।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। মুহাব্বতের সঙ্গে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আসেন ভাই, সকলে এসে বসে পড়ে, এখনই হুজুর কেবলা আসবেন, আর কিছুক্ষণের মধ্যে আসবেন। এসে সকলে বসে। মাশাআল্লাহ, অনেক মানুষ আপনারা এসেছেন। আরো।